হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে, সবার পছন্দের viral collection white gold four piece নিয়ে আজকে আমাদের ভিডিও। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে একটা দেখেন ড্রাগন কালার দিয়ে শুরু করছি। এত সুন্দর কোয়ালিটির ফোর পিস থাকছে এগুলো। ওড়নার দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে, আর জামাটা গর্জিয়াস কাজ থাকবে, আর কাপড়গুলো এত সফট থাকছে। এটা একটা মাস্টার্ড কালারের ভেতরে সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে। সেলোয়ারের কাজ কাজ আছে প্রত্যেকটা সেলোয়ারে। দেখেন ওড়নাটা কত সুন্দর থাকছে। কাপড়টা যারা পেয়েছেন অবশ্যই জানেন এত সফট কোয়ালিটির কাপড়। এগুলো মার্কেট প্রাইস পনেরোশোর ওপরে থাকবে, সেখানে আমরা মাত্র নয়শো টাকায় দেবো একবার অফার প্রাইজে। প্রতিদিন আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও থাকি দিয়ে থাকি। ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা একটা সাদা কালার, এটা থাকছে কালোর ভিতরে সেম ডিজাইনের কয়েকটা কালার। এত সুন্দর কোয়ালিটির ফোর পিস থাকছে এগুলো। দেখেন একবার অফার প্রাইস থাকবে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা পেস্ট কালার ছিল, এটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। ওড়না পুরো ওড়নাতে এত সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। ওড়নার দুই পাশে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। এটা একটা ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের ভিতরে পেস্ট পেস্ট কালার সুতার কম্বিনেশন কাজ থাকছে। ব্ল্যাকটা কিন্তু অনেক চকচকে ব্ল্যাক কালার। এটা মোবাইলে দেখা যাচ্ছে হয়তো একটু লাইট, সাদা লাইটের কারণে কালারটা ফ্যাকাশে মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু চকচকে কালার। এটা ব্ল্যাকের কালার, এটা সুতের কালারটা খালি আলাদা। এটা একটা থাকছে বেগুনি কালারের ভিতরে, দেখেন একবারে লাইট বেগুনি কালার থাকছে এটা। সেলোয়ারে কাজ আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, অনেক সুন্দর। এটা থাকবে ব্ল্যাক কালার, এটা কিন্তু জর্জেট কাপড় থাকছে, এত সফট, একবারে চেরির মতো সফট কাপড় থাকবে এটা। প্রাইস একই প্রাইস থাকবে। ওড়নাটা দেখেন এরকম ওড়না থাকছে, অনেক দুই পাশে কাটার করে ডিজাইন করে দেওয়া আছে, পুরো ওড়নাতে ছোট ছোট কাজ করে দেওয়া আছে। জামাটা দেখেন একবারে গর্জিয়াস কাজ থাকবে। এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে থাকছে, দেখেন কালারটা অনেক সুন্দর, একবারে ইউনিক ডিজাইন থাকছে।
ওড়নাটা দেখেন দুই পাশে কাটার করা আছে, দুই পাশে পাড় দেওয়া আছে এবং প্লাস মাঝে মাঝে ওড়নার কাজ করে দেওয়া আছে। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে। প্রতিদিন আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, তো আমাদের ভিডিও থেকে অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, পুরো জামায় এত সুন্দর গর্জিয়াস কাজ থাকছে। এটা সুতার কাজ প্লাস সিকোয়েন্স আছে। তো সব মিলে কাপড়গুলো এত সফট থাকছে আর কাজগুলো এত গর্জিয়াস ইউনিক কাজ থাকছে। তো সবাই এগুলো অনেক চাহিদা। তো দেখেন আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমাদের থেকে যারা নেয় ব্যবসায়িকরা নিয়ে থাকে, এই জন্য এক একজনে বিশটা পনেরোটা এরকম অর্ডার দেয়। অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, এজন্য হয়তো অনেক কাস্টমারকে আমরা দিতে পারি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিতে। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, দেখেন এটা ছেলেবাড়ি কাজ আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নায় কাজটা, একবারে ইউনিক কাজ থাকছে। এটা একটা পেঁয়াজ কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর স্ট্যান্ডার্ড। সবাই চেষ্টা করবেন ভিডিও থেকে দুটো একটা নেওয়ার জন্য। আর আমাদের চ্যানেল যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা দেখেন ঘিয়া কালারের ভিতরে থাকছে, ব্ল্যাক সুতা, কালো সুতার কাজ থাকছে, প্লাস সিকোয়েন্স থাকছে। অনেক সুন্দর কাপড়গুলো দেখেন। এটা একটা পেস্ট কালার, পুরো জামায় এত সুন্দর কাজ থাকছে এবং প্যানেও কাজ থাকবে। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, কাপড়গুলো এত সফট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করা করতে হবে। এবং পুরো অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ওই অ্যাড্রেসে আমরা হোম ডেলিভারি দেবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটা একটা বেগুনি কালার দেখেন, এটার ওড়নাতে থাকছে প্রিন্টের ওড়না।
একবারে ইউনিক, হাতে এরকম প্রিন্ট দেওয়া আছে, প্যান্টে কাজ করা আছে। এবার দেখাচ্ছি আমরা সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালারটা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। তো অবশ্যই চেষ্টা করবেন সবাই আমাদের ভিডিও থেকে নেওয়ার জন্য। আমাদের আরও অনেক কোয়ালিটির থ্রি পিস দিয়ে থাকি, যেমন সুতি martial three piece, one piece, ওড়না, গস কাপড় ইত্যাদি। তো অবশ্যই আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে। যারা পাইকারি নেবেন, অনেক জায়গায় থেকে অনলাইনে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও থেকে দুইটা একটা নিয়ে দেখবেন আমাদের কোয়ালিটিটা কেমন। যদি ভালো হয় তো অবশ্যই পরবর্তীতে নেবেন, আর ভিডিও থেকে না পাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা একটা পেস্ট কালার, কালারটা দেখেন অনেক সুন্দর। কাজের সঙ্গে সুতার যে এক অ্যাডজাস্টটা এত সুন্দর লাগে দেখেন, প্রত্যেকটা কাজের সাথে সুতাটা এত সুন্দর গর্জিয়াস একটা কম্বিনেশন দিয়ে থাকে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা একটা দেখেন, দেখেন সেলোয়ারে কাজ আছে, ওড়নায় কাজ আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন থাকবে। এটা দেখেন মাস্টার্ড কালারের ভিতরে জামাই কাজ আছে, সেলোয়ারে কাজ আছে এবং ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না, পুরো ওড়নাতে এত সুন্দর কাজ। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাকে আপনার আপনজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। আমরা এত কম প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, মার্কেট প্রাইস থেকে অনেক কম। আর যারা খুচরা নেন তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালাম।